স্কুল লেভেলের যারা স্টুডেন্ট আছেন পড়াশোনা করেছেন আপনারা এই শব্দটার সাথে পরিচিত থাকবেন আমরা যখন ইংরেজি পড়ছি তখন একটা ওয়ার্ড ছিল অক্সিলারি ভার্ব সহকারী ক্রিয়া খেয়াল আছে তো হ্যাঁ গ্রামারে নিয়ে গেলাম ফিরে আসেন গ্রামার থেকে আসি এবার বর্তমান বাস্তবতায় সাম্প্রতিক পরিস্থিতিতে পুলিশের মনোবল ভেঙে গেছে আসলে কেন ভাঙবে না বলেন এই মুহূর্তে পুলিশে আমজনতা বলেন রাজনৈতিক দলের নেতারা বলেন পুলিশ যে জনগণের বন্ধু অথবা সরকারি কর্মচারীরা জনগণের চাকর এইটার ফুল মানে পর বিভিন্ন জায়গায়। আবার ধরেন আসিফ নজরুল তিনি একটা বক্তব্য দিচ্ছেন কি পুলিশের মধ্যে এই মুহূর্তে শতকরা আশি ভাগ ছাত্রলীগ যুবলীগ থেকে রিকোয়ার মানে হ্যাঁ ক্যারেক্টার তো এখন স্বাভাবিকভাবে পুলিশ তার কর্মকাণ্ড করতে টেনশনে থাকে কখন চাকরি যায় কখন কে বাটে ফালায় এজ কি হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে গেল ইউনো সরকার প্রশ্নের মুখে পড়ে গেলেন যে কতটুকু যোগ্য সরকার কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিল কেউ বলছে শেখ হাসিনা ফেসিবাদী স্বৈরাচারী যাই হোক আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা মিনিমাম লেভেলে ব্যালেন্স রাখছিল বাট রাইট নাও এই ব্যালেন্সটা কতটুকু আছে এরকম নানান অভিযোগের পর আজকে আমরা দেখলাম সরকারের একটা বিশেষ ঘোষণা করবেল সহ আবাসিক এলাকার নিরাপত্তায় পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি ফোর্স হিসাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বা ডিএমপি পক্ষ থেকে আপনার এই তথ্য জানিয়ে বলা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পর এটাকে একটু করার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হলো তো ডিএমপি কমিশনার বলছেন মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার আছে আমি সেই মোতাবেক অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে নিয়োগ দিচ্ছি পুলিশ বলছে যাদের এই অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হবে তাদের হাতে চিহ্নিতকারী একটি ব্যান্ড থাকবে যা দেখে বোঝা যাবে যে তারা অক্সিলারি ফোর্স একই সাথে এই সহায়ক পুলিশদের থাকবে নিয়মিত পুলিশ বাহিনীর মতোই ক্ষমতা আপনার নিয়োগ পাওয়ার পর তারা পুলিশের সাথে থেকেই কাজ করবে ইভেন দায়িত্ব পালন করার সময় তারা যে কোনো নাগরিককে পুলিশের মতন আটক কিংবা গ্রেপ্তারও করতে পারবে ডিএমপির পক্ষ থেকে সহযোগী পুলিশ নিয়োগ দেওয়ার ঘোষণার পর এই ফোর্সকে কতখানি জবাবদেহিতায় রাখা যাবে সেটি নিয়েও প্রশ্ন আসছে আর কাদের নিয়োগ দিবে এই দ্রুততম সময়ে আরেকটা বিষয় আছে যে ব্যান্ডের কথা বলছে বাংলাদেশে আমরা দেখছি এমন কোন বাহিনী নাই যাদেরকে অনুকরণ করে দুর্বৃত্তরা নতুন কোন টিম তৈরি করে এখন ডিবি পুলিশ র্যাব সেনাবাহিনী বিজিবি বিডিআর বা যারা আছেন মোটামুটি মানুষ তাদের সাথে পরিচিত কিন্তু হঠাৎ করে যখন ধরেন নতুন একটা টিম মাঠে নামবে ঢাকা শহরের বিভিন্ন অলিগলি সোরা চাপা চিপা চাপায় যেহেতু তাদের গ্রেপ্তার করার ক্ষমতা আছে এটা খুব বেশি আশ্চর্য না যে এরকম কপি পরের দিন থেকে একটা রাস্তায় বিভিন্ন নাগরিককে হয়রানিও করছে ধান্দিও ডিফিকাল্ট ম্যানেজারি এত দরকার ছিল না শুধু পুলিশের যে মনোবলটা এদের উপর একটা করা ঝুলাই রাখা হয়েছে কার কখন চাকরি চলে যাবে তাই গরিবের সন্তান পুলিশের দোষ আছে আপনি দেখেন আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন থানায় যে রাজনৈতিক দলগুলা কি পরিমাণ প্রভাব বিস্তার করে থানায় যে চেয়ারে বসে যায় ছাবান্ন একটা দলের ওই ছাত্র সংগঠনের নেতা বা এলাকার বিসি নেতা ওসির সামনে বাপ আসছে তাহলে আপনি আওয়ামী লীগের সময় পুলিশের দোষ দিয়ে লাভাসে আছে রে এমন বানানো হয় রাজনৈতিক দলগুলা বানায় বিএনপির এক নেতা বলতে এই এলাকায় আমার অনুমতি ছাড়া গ্রেপ্তার হবে না টোকাইয়ে পুলিশে পিটায় পুলিশের কি এত দুর্দিন ছিল ছিল না তো পুলিশকে ফাংশন করতে দিতে হলে পুলিশকে বেশ কিছু জায়গায় ছাড় দিতে হবে পুলিশ বাহিনী আমাদের যেটা আছে ফোর্স অর্থাৎ শর্টেজ আছে কিন্তু দুই চেকটা ফালাই দিতে হবে ভাই এখন তো একটা জিনিস আইসি কি যে ক্রস ফায়ার বন্ধ হয়েছে দেখেন ক্রস ফায়ারে জরুরি এই দেশে আছে যে আসিয়া যারা ভিকটিম এরকম লেভেলের কিছু মানুষ আছে না আইনে তো তাদের ভাই দশ বছরও ফাঁসি হবে না আপনি বাংলাদেশের প্রসিকিউশন সম্পর্কে যদি ধারণা থাকে পড়ালেখা থাকে তাহলে বসবেন লক্ষুজ্জামান বাবর সতেরো বছর ধরে ফাঁসির আসামি ফাঁসি হয়েছে এগুলা তো সোজা না পুলিশকে আপনি যদি বলেন বাস দিয়া তুমি অটোমেটিক রাইফেল একজন সামনে তুমি দাঁড়াও এটা তো সম্ভব না ক্ষেত্রবিশেষে শুট করার পাওয়ার দিতে হবে তবে হ্যাঁ মোরল পুলিশ বা এগুলো একটু যাচাই বাছাই করে আর কি আসলে সব ঝামেলা আমাদের দেশে কেমনে ঠিক করবে সরকার ভালো থাকুন